আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, বিসমিল্লাহ সোলার আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে দেখাবো সোলার ইউপিএস। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোটেক কোম্পানির, হ্যাঁ, মাইক্রোটেক টেকনোলজি সোলার ইউপিএস। এটা হচ্ছে 1235 পিসিইউ, 12 ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটার সাথে 600 ওয়াটের প্যানেল লাগবে, 220 অথবা 200 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি লাগবে। টোটাল আপনাদের সেট আপ, এটা হচ্ছে আলাদা আলাদা করে আপনাদেরকে বলবো। ব্যাটারির দাম কত বলবো আলাদা, এই আইপিএসের দাম কত এটাও আলাদা বলবো, এবং এই সোলার প্যানেলের দাম কত এটাও আলাদা বলবো, কত করে পার ওয়াট। তারপরে যদি আপনাদের রিজনেবল মনে হয় তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। যেমন সোলারের গ্যারান্টি থাকবে 25 বছর, হ্যাঁ। তারপরে হচ্ছে এই আইপিএসের গ্যারান্টি 2 বছর, গ্যারান্টি না সরি ওয়ারেন্টি, 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনি সার্ভিস পাবেন। ব্যাটারি গ্যারান্টি থাকবে, ব্যাটারি গ্যারান্টি, ব্যাটারি কোনো ওয়ারেন্টি নেই, গ্যারান্টি 2 বছর। যদি ব্যাটারি 2 বছরের মধ্যে সমস্যা হয় আবার এক্সচেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। আর আইপিএসের সমস্যা হলে আপনারা আবার আমি ঠিক করে দিব। আর এখানে এসে আমার টেস্টিং বোর্ডে টেস্ট করে আমি এটা দিব যে কত ওয়াট আপনি লোড নেবেন। তো হচ্ছে এই আইপিএসটার সাথে আপনারা যদি একটা ব্যাটারি সহ নেন, যেমন সব বললাম তো সব আলাদা আলাদা আমি আপনাকে প্রাইস দেবো। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 21 নং শোরুম। এই মার্কেটের লিফটের 2-এ 16 নং দোকান আমাদের অফিস। এখানে এসে তারপর হচ্ছে টেস্টিং বোর্ডে টেস্ট করে প্রোডাক্ট দেখে যাচাই করে তারপর নিয়ে যাবেন। তো আগে হচ্ছে আমাদের দাম জানবেন, কোনটা কত টাকা, অন্য অন্য জায়গা থেকে যদি রিজনেবল প্রাইস মনে হয় তখন আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা চেষ্টা করি কাস্টমারের সার্ভিসটা যেন সুন্দর পায়, সেই চেষ্টাটাই আমাদের থাকে। তো প্রিয় দর্শক, আমাদের সোলার কিন্তু যাদের বড় সেট আপ লাগবে, সারাদিন লাইট ফ্যান পানির মোটর সব চলবে, ফ্রিজ থেকে শুরু করে, আপনার এই বড় 3.5, 5.5, 10.2 কত কিলোওয়াট নেবেন আপনি জানাবেন। বিশেষ করে আপনার বাসায় কি কি আপনি চালাতে চাচ্ছেন আপনি জানাবেন। তারপরে হচ্ছে আপনার কি কি প্রোডাক্ট লাগবে আমাদের এখান থেকে দেওয়া লাগবে, কোনটার কত দাম আপনাকে আলাদা আলাদা বলবো। তারপরে যদি ভালো লাগে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, এই সোলারগুলো হচ্ছে ছাদে অথবা টিনের চালে ফিটিং করতে হয়, আর ইনভার্টার বাড়ির নিচে ফিটিং করতে হয়। তো আপনারা যারা এই সেট আপগুলো নিতে চান বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 20-21 নং শোরুম এবং লিফটের 2-এর 3, লিফটের 2-এর 16 নং দোকান আমাদের অফিস। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। অথবা যদি সোলার সিস্টেম করেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমাদের প্রতিনিধি গিয়ে একবারে ফিটিং করে আপনার সব কিছু চালায় দেখায় দিয়ে আসবে, তারপরে বাকি টাকা পরিশোধ করে দেবেন। আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।